গোঘাটের নকুন্ডা সমবায় কৃষি সমিতির এক কোটি একাত্তর লক্ষ টাকা দুর্নীতির অভিযোগের ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল এই সমবায় সমিতির প্রাক্তন তথা বহিষ্কৃত ম্যানেজার বিশ্বজিৎ মালিক। গতকাল পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত বৃন্দাবন চক এলাকা থেকে তাঁকে গ্রেপ্তার করা হয়েছে। ওই সমবায় সমিতিতে আর্থিক দুর্নীতির অভিযোগের ঘটনায় আগেই এক মহিলা অস্থায়ী কর্মী সহ মোট দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এবার মূল অভিযুক্ত বিশ্বজিৎ মালিককেও পুলিশ গ্রেপ্তার করল। গতকাল গ্রেপ্তারের পর আজ তাকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। ঘটনার তদন্ত জারি রেখেছে পুলিশ।
বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ, কি বলবেন?
এক কোটি একাত্তর লক্ষ টাকা টাকা তছরূপের অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে, কি বলবেন দাদা? দাদা কি বলবেন?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।